এত কাল ধরে গাছটা কাটি, এই গাছটার রসই মোড়ে পাই না। কোন হালায় যে নেয় রস আমি কইতেই পারি না কিছু। একটু রস হইয়া খাইতে পারি না হালা গজিনে। হালা গজিনে আমি কোথায় যে যামু, এত কয়েকদিন ধরে গাছ গাছ কাটি। গাছটা অনেক বড়, ওর তো দেখি কষ্ট। হে আবার যদি রস লই যায় চোরে। ও বাবা, রস পাই না আজকে পড়িতে তৈবে। আজগো জঙ্গলে বই থাকবো, আজগো আজগো চোরের ঠ্যাং ভাঙমু, হাতে ভুল নাই।
আজ সিন্নি খাইতে হইবে জামাই, আজ সিন্নি খাইতে হইবে।
আজ তো সিন্নি খাওয়াও নাই, কি করা যায় না। এই কথা কথা আস্তে আস্তে
কোরিয়ান কথা কইেন না জামাই, এই একটা তো গাছ আছে
আস্তে আস্তে।
জামাই, দেখেন মালিকায় নাকি বুঝলেন?
হয় হ্যাঁ, মুই দেখ মনে, তুই যা, ভয় নাই ভয় নাই, মুই আছি।
হয়
রেকাটাই ফেসা ফেসা বানাই গেলাম আজ।
জামাই, আরি ধরেন, আরি ধরেন, ধরেন, আজকে রস বেশি হয়েছে।
দাও বাপু দাও দাও, এই গাছটা একটু রস হয়, আর কোন গাছে রস বেশি হয় না, এই গাছটা একটু রস হয়। দাও বাপু। হালার হালারা গাছ গাছ আমার গাছে কতক্ষণ বইয়ে থাকবা, লাডি লই আমি গাছের গোড়ায় বইলাম। দেহি আজগো আজগো হাউরি আইছে বাড়ি, একটু শীতে পিঠা খাওয়ামু, রস দিয়ে খেজুর গাছের রস দিতে শীতে পিঠা খাওয়ামু। পারি না হালারা, প্রত্যেক ডেলি রস নাও তোরা। গোড়ায় আসি বাবা, দেখ মনে কতক্ষণ থাও গাছে।
ও জামাই, জামাই।
এ বেড়া নামিস না, নামিস না, ও বেটার মুই ফাল্লু মারি সরাই দি মনে, নামিস না, নামিস না।
হাল্লো মারলে কোন হালার ফহা। সোড্ডা আবার গেলে নাকি? সোড্ডা দি পলাইছে। আরে সোর।